নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে খুবই একটি ইনফরমেটিভ ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা যারা Tripura Gramin Bank-এর অ্যাকাউন্ট হোল্ডার রয়েছেন, আপনারা প্রায় সময় কিন্তু ব্যাংকে গিয়ে ব্যালেন্স চেক করে থাকেন এবং লাইনে দাঁড়িয়ে আপনাদের এই ব্যালেন্স চেক করতে হয়। তো বন্ধুরা, এখন আপনি কিন্তু ঘরে বসে শুধুমাত্র WhatsApp এর মাধ্যমে কিন্তু আপনি আপনার Tripura Gramin Bank-এ কত টাকা ব্যালেন্স রয়েছে এটা আপনি চেক করতে পারবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় ডিসকাস করব। সিম্পল প্রসেসে কিন্তু আপনি আপনার গ্রামীণ ব্যাংকের ব্যালেন্স চেক করতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে eight seven four two nine double zero seven zero seven, এই নাম্বারটা কিন্তু আপনি অবশ্যই প্রথমে সেভ করে নেবেন। তো আমি এই নাম্বারটা সেভ করে নিচ্ছি। তো বন্ধুরা, এই নাম্বারটা সেভ করার পর আপনি WhatsApp টা খুলে নেবেন। WhatsApp টা খুলে নেওয়ার পর এখানে সার্চ বাটনে গিয়ে আপনি যে নাম্বারটা সেভ করেছেন এখানে পেস্ট করে দেবেন। নাম্বারটা এখানে কপি করে পেস্টও করতে পারেন। পেস্ট করার পর দেখতে পারবেন যে আপনার সামনে আমি এটা সেভ করেছি tgb অফিসিয়াল দিয়ে। তো আপনি tgb অফিসিয়াল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে কোনো একটি মেসেজ নিয়ে নেবেন। এখানে আমি হাই পাঠিয়েছি। হাই পাঠাবার পর ওইখান থেকে কিন্তু একটা রিপ্লাই আসবে। তো দেখা যাক কি আসে। ওইখানে যখন আপনার মোবাইল নাম্বার সেভ থাকবে, আপনার নাম চলে আসবে welcome, তারপর আপনার নাম থাকবে to Tripura Gramin Bank WhatsApp banking service. Next এখানে tap below to explore all service, এখানে অল সার্ভিসে ক্লিক করার পর অনেকগুলি অপশান কিন্তু এখানে আসবে। অ্যাকাউন্ট রিলেটেড সার্ভিস, নেক্সট থাকবে bank product, online service, other service. তো এখানে কিন্তু অ্যাকাউন্ট রিলেটেড সার্ভিস আপনাকে ক্লিক করে সেন্ডে ক্লিক করতে হবে। সেন্ডে ক্লিক করার পর আবার আপনার সামনে আরেকটা অপশান খুলবে। এখানে আবার সেম অল সার্ভিসের ভেতর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লাস্ট ট্রানজ্যাকশানও কিন্তু আপনি চেক করতে পারবেন, লাস্ট ফাইভ ট্রানজ্যাকশান, তারপর রয়েছে ব্যালেন্স ইনকোয়ারি। তো আমি আপনাদেরকে সিম্পল ব্যালেন্স ইনকোয়ারি চেক করে দিচ্ছি। এখানে ব্যালেন্স ইনকোয়ারি ক্লিক করার পর সেন্ডে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার Tripura Gramin Bank অ্যাকাউন্টে কত টাকা রয়েছে এটা আপনি ঘরে বসে কিন্তু চেক করতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনি আপনার Tripura Gramin Bank-এর অ্যাকাউন্টে কত টাকা রয়েছে ঘরে বসেই চেক করতে পারবেন। তো এটা একটা ছোট্ট ইনফরমেশন আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।